তারাপীঠ নলহাটেশ্বরী কঙ্কালীতলা মন্দিরের পাশাপাশি বীরভূমের আকালি কালী মা বিশেষ প্রসিদ্ধ। তবে এই মন্দিরে বিগ্রহ মা কালী হলেও কালী পুজোর দিন কোনো বিশেষ পুজো হয় না। নিত্যদিনের মতোই পুজো করে শয়ন দেওয়া হয় আকালি মা গুহকালীকে। জনশ্রুতি, কালী পুজোর অমাবস্যার নিশি রাতে মা গর্ভগৃহের বাইরে এসে নৈশলীলা করেন। সেজন্য ওই দিন ভক্ত সমাগম হলে মায়ের নৈশলীলায় বাধা পড়বে। তাই কালীপুজোর রাতে আকালি গুহকালী মায়ের বিশেষ কোনো পুজো হয় না। তবে কিভাবে পৌঁছবেন এই মন্দিরে? আকালিপুরের গুহকালী মন্দির তারাপীঠ মন্দির থেকে দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। তারাপীঠ থেকে যে কোনো অটো বা রামপুরহাট থেকে যে কোনো গাড়ি ভাড়া করে পৌঁছে যাওয়া যাবে এই মন্দিরে। বীরভূমের নলহাটি শহর থেকে এই জায়গার দূরত্ব এগারো কিলোমিটার। নলহাটির ভদ্রপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে অকালিপুর, যেখানে রয়েছে গুহকালীর মন্দির। জানা গিয়েছে, সতেরোশো পঁচাত্তর সালে মহারাজ নন্দকুমার মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে পৌর বাড়ির মতো দেখতে এই মন্দির চত্বরে গেলেই যেন গা ছমছম করে। এলাকার নাম থেকে দেবী আকালি কালী বলে পরিচিত। আকালি কালী নিয়ে অনেক কথা প্রচলিত রয়েছে। শোনা যায়, ডাকাতিরা আকালি মাকে পুজো করে ডাকাতি করতে বেরোতেন। ভক্তদের বিশ্বাস, যে কোনো মনস্কামনা নিয়ে আকালি মায়ের পুজো দিতে গেলে সেই কাজ সফল হয়। তাই দূর দূরান্ত থেকে ভক্তরা আকালি কালী মন্দিরে মনস্কামনা নিয়ে পুজো দিতে আসেন। ওই মন্দিরে সেবায়েত দেবাশিস বন্দ্যোপাধ্যায় জানান, প্রতিদিন নিত্য পুজো হয় মায়ের। তবে কার্তিক মাসে কালী পুজোর অমাবস্যা নিশীতে সর্বত্র কালী মায়ের বিশেষ পুজো হলেও আকালি মায়ের কোনো পুজো হয় না। নিত্যদিন যেভাবে পুজো করা হয়ে থাকে মাকে, সেইভাবে ওই দিনও পুজো করে সন্ধ্যারতির পর মা কালীকে শয়ন দেওয়া হয়। তারাপীঠ নলহাটেশ্বরী কঙ্কালীতলা মন্দিরের পাশাপাশি বীরভূমের আকালি কালী মা বিশেষ প্রসিদ্ধ। তবে এই মন্দিরে বিগ্রহ মা কালী হলেও কালী পুজোর দিন কোনো বিশেষ পুজো হয় না। নিত্যদিনের মতোই পুজো করে শয়ন দেওয়া হয় আকালি মা গুহকালীকে। জনশ্রুতি, কালী পুজোর অমাবস্যার নিশি রাতে মা গর্ভগৃহের বাইরে এসে নৈশলীলা করেন। সেজন্য ওই দিন ভক্ত সমাগম হলে মায়ের নৈশলীলায় বাধা পড়বে। তাই কালীপুজোর রাতে আকালি গুহকালী মায়ের বিশেষ কোনো পুজো হয় না। তবে কিভাবে পৌঁছবেন এই মন্দিরে? আকালিপুরের গুহকালী মন্দির তারাপীঠ মন্দির থেকে দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। তারাপীঠ থেকে যে কোনো অটো বা রামপুরহাট থেকে যে কোনো গাড়ি ভাড়া করে পৌঁছে যাওয়া যাবে এই মন্দিরে। বীরভূমের নলহাটি শহর থেকে এই জায়গার দূরত্ব এগারো কিলোমিটার। নলহাটির ভদ্রপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে অকালিপুর, যেখানে রয়েছে গুহকালীর মন্দির।